আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পশ্চিম দরগাহপুর গাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিংয়ে। এখানে আনুমানিক 30 জন ছাত্র লেখাপড়া করে, হেফজ লেখাপড়া করে, কিন্তু অত্র মাদ্রাসায় কোনো থাকা ব্যবস্থা নাই। খুবই করুণ অবস্থার ভিতরে ছাত্ররা এখানে লেখাপড়া করছে। আর লিল্লাহ বোর্ডিং না থাকার কারণে ছাত্ররা মসজিদের দ্বিতীয় তলায় তারা ঘুমায়। আপনারা দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই অবস্থা। আমরা এখন আছি মসজিদের দ্বিতীয় তলায়। দেখেন ছাত্রদের তাদের জিনিসপত্র রাখার এই অবস্থা, খুবই করুণ অবস্থা। বলতে গেলে একই জায়গায় খাওয়া, একই জায়গায় থাকা। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, পার্শ্ববর্তী একটা ভবন, নতুন ভবন আছে এই ছাত্রদের থাকার জন্য, লিল্লাহ বোর্ডিং। কিন্তু বোর্ডিংয়ের কাজ চলমান, আর্থিক সংকটের কারণে এই মাদ্রাসাটি এখনও ঠিক মতন গড়ে উঠতে টাকার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। আমি এই ভিডিওর মাধ্যমে আমি যারা দানশীল ব্যক্তি আছেন, যারা বিভিন্ন জায়গায় দান খয়রাত করেন, আমি বিশেষ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসেন এই পশ্চিম দরগাহপুর এই মাদ্রাসাটি যাতে নতুন এই ভবনটা হয় এবং ছাত্ররা যাতে ঠিক মতন পড়াশোনা করতে পারে, সেদিকে আপনারা সবাই একটু নজর দেবেন বলে আশা করি। আমি অত্র মাদ্রাসার শিক্ষক ও এই পশ্চিম দরগাহ মসজিদের ইমাম হাফেজ জাহাঙ্গীর আলমের কাছে জানতে চাই, আপনার এই মাদ্রাসা পরিচালনা করতে কি অসুবিধা?
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। পশ্চিম দরগাহপুর গাজীপাড়া হাফিজিয়া মাদ্রাসাটি আপনার 2022 সালে এটা আপনার প্রতিষ্ঠিত হয় 29শে জুলাই 2022 সাল 29শে জুলাই।
প্রতিষ্ঠিত।
এ থেকে আমাদের পড়াশোনার ব্যবস্থা নতুন ভবন না থাকার কারণে মসজিদ দ্বিতীয় তলায় ছাত্ররা এখানে পড়ে, এখানে খায়, এখানে ঘুমায়। এক জায়গায় থেকে আমাদের খুবই কষ্ট হয়ে যায়। পরিবেশটা মানে আমাদের ভালো ঠিক থাকে না, যার কারণে আমাদের মসজিদ কমিটি, মাদ্রাসার ম্যানেজিং কমিটি, গ্রামবাসী সকলেই উদ্যোগ নিয়ে একটা নতুন ভবন তৈরি করতেছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সহযোগিতা আমরা পাই, কিন্তু এখন বর্তমান আমাদের বিল্ডিংটি তোলার জন্য কোনো আর্থিক আমাদের কাছে নাই। টাকা পয়সা না থাকার কারণে আমরা বিল্ডিংটি উঠাইতে পারতেছি না। এজন্য আপনাদের কাছে আমরা একটু সাহায্য চাচ্ছি যে আমাদের বিল্ডিংটা যাতে করে আমরা উঠাইতে পারি। আমাদের ছাত্রদের থাকা খাওয়া পড়াশুনোর আবাসিক সুন্দর ব্যবস্থা সেখানে হচ্ছে নতুন ভবনে, যাতে করে আমরা যেতে পারি। আপনারা নেক দৃষ্টি রাখবেন ইনশাল্লাহ।
মোট কথা আপনি সবার কাছে সবার দৃষ্টি আকর্ষণ করছেন যাতে সবাই একটু এগিয়ে আসে এবং আর্থিক সাহায্য করে, যাতে মাদ্রাসাটি ঠিক মতন গড়ে ওঠে।
জি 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 জি।
এই তো আপনার এখানে ছাত্র সংখ্যা কতজন?
ছাত্র সংখ্যা প্রায় 30 জন মতন আছে। আপনার এখন বর্তমান আছে 27 জন, 27 জন, 30 জন, 27 জন ছাত্র, 27 জন।
27 জন। আপনার এখানে আপনার সাহায্য পাঠা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মাদ্রাসার মোবাইল আমার ব্যক্তিগত নাম্বার, মাদ্রাসার নাম্বার আছে 01757889099।
এই নাম্বারে যদি কেউ সাহায্য পাঠায় যোগাযোগ করে তাহলে আপনাদের পাবে।
হ্যাঁ, আমাদের পাবে। এটা হচ্ছে মাদ্রাসার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবে ইনশাল্লাহ।
আর আপনি তো এই মসজিদের ইমাম, তা আপনার নাম্বারটা একটু বলেন।
জি, আমি ইমাম। আমার ব্যক্তিগত নাম্বার এখানে কাকা আমি দেবো না, যেহেতু হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you. মাদ্রাসার ব্যাপার তো।
জি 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 জি।
এত সময় আমি আপনাদেরকে দেখালাম এই অত্র মাদ্রাসার কি সমস্যা। আপনারা যারা আছেন, যারা আপনারা বিভিন্ন জায়গায় সাহায্য সহানুভূতি করেন, আমি সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসেন, আপনাদের দানের হাত বাড়িয়ে দিন এবং অত্র মাদ্রাসাটি যাতে সুন্দরভাবে চলতে পারে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন বলে আমি মনে করি। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।